আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার পেজ থেকে দেখলে আমার পেজটি ফলো করবেন এবং আমার চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অত্যন্ত হৃদয় বিদারক একটি ঘটনা। আমাদের আসিয়া আর নেই, ছোট্ট আসিয়া চলে গিয়েছে আমাদের ছেড়ে। 20 কোটি মানুষের হৃদয়ের পাথর নিক্ষেপ করে আসিয়া আমাদের ছেড়ে চলে গিয়েছে। অনেক মান অভিমান নিয়ে আমাদের ছেড়ে আসিয়া চলে গিয়েছে। আসিয়ার মৃত্যুতে পুরো বাংলাদেশ স্তব্ধ হয়ে গিয়েছে। বাংলাদেশ যেন শোকে আচ্ছন্ন হয়ে পড়েছিল। মিষ্টি ছোট্ট মেয়েটি কিছু বুঝে ওঠার আগেই শয়তানদের, নরপিশাচদের নির্মম আঘাতে ক্ষতবিক্ষত দেহ নিয়ে 8 দিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে আমাদের আসিয়া চলে গিয়েছে। আমরা যেন আসিয়াকে মরতে না দেই। আমি বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাবো, মাগুরাবাসীর প্রতি আহ্বান জানাবো, আপনাদের এবং বাংলাদেশের সর্বস্তরের মানুষের প্রতি আহ্বান জানাবো, আমাদের আসিয়াকে নিয়ে সংগ্রাম শেষ হয় নাই। আসিয়াকে বাঁচিয়ে রাখতে হবে, আসিয়াদের বাঁচিয়ে রাখতে হবে। আর কোনো আসিয়া যেন আমাদেরকে এভাবে না কাঁদায়, সেদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে। আমরা আর কাঁদতে চাই না আসিয়াদের নিয়ে। এত কিছুর পরেও নরপিশাচরা গতকালকেও 4-5টি ধর্ষণের, বাংলাদেশে বিভিন্ন অঞ্চলে 4-5টি ধর্ষণের শিকার হয়েছে। তার মধ্যে একজন 8 বছরের শিশুও রয়েছেন। ধিক্কার জানাই আমি। যাই হোক, সকল ধর্ষকের বিচার কঠিন থেকে কঠিনতর হতে হবে। শুধু ফাঁসির দড়িতে ঝুলিয়ে মারলেই তার শাস্তি, পরিপূর্ণ শাস্তি সে পাবে না।
আর আমরা যাতে আসিয়াদের না দেখতে হয়, মহান রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করব। এবং মাগুরাবাসীর প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, আমরা যেন আসিয়াকে ভুলে না যাই, আমরা যেন আসিয়াকে অনন্তকাল বাঁচিয়ে রাখি। তার জন্য সরকার এবং মাগুরাবাসীর প্রতি এবং বাংলাদেশের সর্বস্তরের মানুষের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, মাগুরা সরকারি কলেজ আসিয়ার নামে করা হোক। আসিয়ার বাড়িটি যেন আসিয়া জাদুঘরে পরিণত করা হোক। মাগুরা মেডিকেল কলেজ যেন আসিয়ার নামে নামকরণ করা হোক। মাগুরার বিভিন্ন সড়ক যেন আসিয়ার নামে 1, 2, 3, 4 এরকম করে নামকরণ করা হোক। আসিয়া সড়ক 1, ভায়না মোড় যেন আসিয়া মোড় নামে পরিচিত হোক। মাগুরাবাসী এর জন্য আন্দোলন সংগ্রাম চালিয়ে যাবেন, কারণ আমরা আসিয়াকে ভুলে যেতে চাই না। আমরা আসিয়াকে হৃদয়ের অন্তরস্থল থেকে তাকে মনে রাখতে চাই। পৃথিবী যতদিন থাকে আসিয়া যেন ততদিন বেঁচে থাকে, এমন কিছু করতে হবে। কোনো সরকার এসে যেন সমস্ত প্রতিষ্ঠানের প্রতি নগ্নভাবে হস্তক্ষেপ করে আসিয়াকে মুছে ফেলতে না পারে, সেদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে। পুরো মাগুরা যেন আসিয়াময় হয়ে যায়। আমরা আসিয়াকে বেঁচে থাকতে দেখতে চাই। আমরা আসিয়ার মৃত্যুকে আর মেনে নিতে পারছি না। আর কোনো আসিয়া যেন ঝরে না পড়ে আমাদের বুক থেকে, আর কোনো আসিয়া যেন আকাশের নক্ষত্র না হয়ে যায় আমাদের থেকে। আসিয়ার পরিবারটি যেন, যে পিতা পাগল হয়ে গিয়েছেন আসিয়ার শোকে, সেই পিতা যেন, সেই পরিবারটি যেন ঘুরে দাঁড়াতে পারে, তাদেরকে যেন মাগুরাবাসী সহ সারা বাংলাদেশের মানুষ আর্থিক সহযোগিতা করে একটু কষ্ট, আসিয়ার কষ্টকে একটু লাঘব করতে পারে, তাহলেই আমাদের সার্থকতা। তাই মাগুরাবাসী যেন ঘরে উঠে না যায়, সারা বাংলাদেশের আসিয়ার অভিভাবকরা যেন ঘরে না উঠে না যায় এবং তার যে পৈশাচিক, তার উপর যে নির্যাতন, পৈশাচিক নির্যাতন চালিয়েছে সেই শয়তানের যেন শুধু ফাঁসির দড়িতে ঝুলিয়ে মৃত্যু হলেই হবে না, তাকে জনসম্মুখে বিচার করতে হবে, তিল তিল করে তাকে মারতে হবে, তার সামনে তার মাংসের টুকরো কুকুর দিয়ে খাওয়ায় দেখিয়ে দিতে হবে মৃত্যুর যন্ত্রণা কতটুকু। এই দাবি থেকে যেন মাগুরাবাসী সরে না দাঁড়ায়, এই দাবি থেকে যেন বাংলাদেশে আসিয়ার অভিভাবকরা সরে না দাঁড়ায়, এই দাবি থেকে আসিয়ারকে যারা ভালোবেসে আন্দোলন সংগ্রাম করেছেন বিগত ৮টি দিন, তারা যেন সরে না দাঁড়ায়। আমরা যেন আর কোনো আসিয়ার মৃত্যুকে দেখতে না হয়। তাই আমি পরিশেষে বলবো, সরকারের প্রতি এবং মাগুরাবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাবো, Magura college, Magura medical college, Magura হাসপাতাল বলেন, মেডিকেল কলেজ আছে, তারপরে রাস্তাগুলো আসিয়ার নামে নামকরণ করে আমরা আসিয়াকে মনে রেখে আসিয়ার বিদেহী আত্মার যত শান্তি পায় সে আশা ব্যক্ত করে আমি আমার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।